আজ অক্ষয় তৃতীয়া। এই বিশেষ তিথিতে বীরভূম জেলা তারাপীঠ সিদ্ধপীঠে ভোর থেকেই শুরু হয়েছে বিশেষ পুজো অর্চনা। মা তারার দর্শন ও আশীর্বাদ নেওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসা হাজারো ভক্ত ভোর থেকেই ভিড় জমাতে থাকেন। মন্দির চত্বরে দীর্ঘ লাইন, উৎসব মুখর পরিবেশ ও ভক্তি ভাবনার আবহে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। প্রসঙ্গত, অক্ষয় তৃতীয়াকে হিন্দু ধর্ম মতে অত্যন্ত শুভ দিন হিসেবে মানা হয়। বিশেষ করে অনেক ব্যবসায়ী এদিন হাল খাতা করেন এবং মা তারার মন্দিরে নতুন খাতা নিয়ে এসে বিশেষ পুজো ও ভোগ নিবেদন করেন। সকাল থেকে শুরু হওয়া পুজো চলতে থাকে সারাদিন ধরে। ভক্তরা মা তারাকে নিবেদন করেন মিষ্টান্ন, ফলমূল সহ নানা প্রসাদ। এদিন তারাপীঠ মন্দির চত্বরে কর্তৃপক্ষের তরফে ভিড় নিয়ন্ত্রণ ও নিরাপত্তার জন্য বিশেষ বন্দোবস্ত করা হয়েছে। অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথিতে তারাপীঠ রূপ নেয় ভক্তির এক মহান মিলন ক্ষেত্রে। এ বিষয়ে মন্দিরের সেবাই তারকনাথ রায় কি বলছেন শুনবো।
কেমন ভক্ত সমাগম আছে তারাপীঠ মন্দিরে?
দেখুন, প্রথমেই বলবো অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা সমস্ত দেশবাসী, পশ্চিমবঙ্গবাসী, এবং তারামার কাছে প্রার্থনা করি সমস্ত মানুষ যেন ভালো থাকে, সুখে থাকে, সুস্থ থাকে। আর লোকের সমাগম তো আছেই আজকে, কারণ আজকে অক্ষয় তৃতীয়া একটা বিশেষ দিন আমরা মানি যে পয়লা বৈশাখ যারা পুজো দিতে পারে না তারা হয়তো অক্ষয় তৃতীয়ায় লক্ষ্মী গণেশের পুজো দেয়, নতুন খাতা হাল খাতার পুজো দেয়, পুজো দিয়ে তাদের ব্যবসা শুরু করে। ঠিক তেমনই আমাদের লোকাল কিছু ব্যবসায়ী আছে এবং অনেক দূর দূরান্ত থেকেও ব্যবসায়ীরা এসছে যারা হাল খাতার পুজো দিচ্ছে। সেই প্রক্রিয়া সকাল থেকেই চলছে এবং লোকের সমাগম আস্তে আস্তে বাড়ছে।
আজকে বিশেষ কিছু ভোগ দেওয়া হবে?
বিশেষ ভোগ বলতে গেলে আপনার মায়ের যেরকম নিত্যভোগ সেরকমই হবে। আমাদের তো তন্ত্রপীঠ, এটা সবাই জানেন। ওই বলিদানের মাংস আর খিচুড়ি আর পাঁচ রকমের ভাজা খিচুড়ি, চাটনি, পায়েস, মিষ্টি, পঞ্চব্যঞ্জন দিয়ে যে ভোগটা হয় সে ভোগটাই হবে।
কি নাম আপনার?
আমার নাম সেবাই তারকনাথ রায়।
তবে বুধবার দিন জুড়ে তারাপীঠে জুড়ে ছিল শুধুই জয়মা তারা ধ্বনি ও ভক্তির আবেগ। অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে তারাপীঠে মিলল ভক্তি, বিশ্বাস ও ঐতিহ্যের সংমিশ্রণ। বীরভূমের তারাপীঠ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.